আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার লাক্সারিয়াস লোনের কালেকশন দেখাবো, একদম হোলসেল প্রাইসে। এই লোনগুলো আমাদের দামি লোন, এগুলো চোদ্দোশো তেরোশো টাকা মানে রিটেল বিক্রি হচ্ছে, আমরা হোলসেল দিব মাত্র নয়শো পঞ্চাশ টাকা। একদম সীমিত কালেকশন, ড্রেসগুলো খুলে দেখাবো, দেখে নেবেন, একদম প্রিমিয়াম লাক্সারি লোন। তো খুবই চমৎকার একটা খুব সুন্দর একটা পিঙ্ক কালারের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস হবে একদম কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ব্যাকপার্টটা দেখেন, সবগুলো ড্রেস এভাবে হবে, ফ্রি সাইজ হবে, হাতাটা হবে নিচ থেকে আসবে, ফুল হাতা হবে, একদম কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। এগুলা তেরোশো বারোশো টাকা এগুলা রিটেল সেলের লোনগুলো আমরা দেখাচ্ছি। এগুলো ভালো মানের লোন আর কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। আমাদের যে সালোয়ারগুলো দেখাবো, সালোয়ারটাও কিন্তু প্রিমিয়াম একদম লাক্সারিয়াস মানে যে সালোয়ার এগুলো। আর অন্যটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা যদি অরিজিনাল বলতে বললেও আমরা এগুলো অরিজিনাল সবাই বিশ্বাস করতে, কিন্তু আমরা মিথ্যা বলবো না। এটা মাস্টার কপি, কিন্তু মাস্টার কপি হলো একদম মাস্টার কপির ভিতরে সেই লেভেলের একটা ড্রেস, সেই লেভেলের একটা কাপড়, অনেক বড় অনেক চওড়া, একদম প্রিমিয়াম কোয়ালিটির। অনেকগুলো ড্রেস দেখাবো, একটু ধৈর্য নিয়ে দেখবেন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের উপরে দেখার মতো একটা ড্রেস। এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। এটা ব্যাক পার্টটা দেখেন চমৎকার। এগুলাই এগুলোকে দেখে দেখে মার্কেটে মাস্টার কপি করছে। দেখেন এটা একদম লাক্সারি একটা লোনের কালেকশন আমরা দেখাচ্ছি। তো এত সুন্দর এই লোনটা আপনারা যদি না নেন মিস করবেন। কাপড়গুলো অনেক ভালো, ভালো মানের ভালো ড্রেস। আমরা টোটাল আপনাদেরকে বারোটা ডিজাইন দেখাবো, যতটুকু সম্ভব আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। একদম ভালো মানের ভালো কোয়ালিটির এই লোন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন যার যত লাগে। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, একদম দেখার মতো একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এক এক করে সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, যার যত লাগে, যার যত লাগে হোম ডেলিভারি নিয়ে নেবেন। মাত্র নয়শো পঞ্চাশে আপনাদেরকে আমরা লাক্সারিয়াস লোনের কালেকশন দিব, ঘরে বসে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। তো খুব সুন্দর আর একটা কালার দেখেন, একদম অরেঞ্জ কালারের ভিতরে একদম প্রিমিয়াম আর লোনের কালেকশন। যারা যারা আমাদের কাছ থেকে সবসময় লোন নিয়েছেন, এটা একটু ব্যতিক্রম, একটু ভালো মানে ভালো কোয়ালিটি আমরা দিচ্ছি আপনাদেরকে। শুধু আপনারা যারা নেবেন কত পিস করে লাগবে অর্ডারটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে আমাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, একদম দেখার মতো একটা কালার, ভালো মানের একটা কালার, কোয়ালিটিফুল একটা কালার, সুন্দর কালার। এই সুন্দর সুন্দর ড্রেসগুলা মিস করবেন না, আর দ্রুত ইনবক্স করে ফেলুন। একদম গরমে পরে খুব আরাম, একদম free size, hundred percent free size, রং কস কালার সব কিছুতে গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন।
খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, একদম দেখার মতো একটা colour, quality full hundred percent. আর সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। কথা ভাড়ায় কোনো লাভ নাই, শুধু ইনবক্স করে ফেলুন, দ্রুত ইনবক্স করে ফেলুন। সব লোন ড্রেস খোলার দরকার নেই, আমরা দুই একটা ড্রেস খুলবো, বাকি ড্রেসগুলো তো আপনারা বুঝতে পারবেন। লোন আসলে খুললে ভালো লাগে, প্রতিটা লোনে খুললে ভালো লাগে। এগুলো সবগুলোই ভালো লোন, ভালো কোয়ালিটি, ভালো ড্রেসের কালেকশন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর আর একটা কালার। এই ড্রেসটা সেই রকম সুন্দর, সেই রকম সেই লেভেলের সুন্দর, কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। নিতে চাইলে ইনবক্স করে ফেলুন, বাকি ড্রেসগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এগুলা ড্রেস টোটাল আমরা বারোটা ডিজাইন, বারোটা ডিজাইন দিয়ে অনেকগুলো ড্রেস খুলছে। আসলে একটা ভিডিও করতে গেলে অনেক সময় লাগে, অনেক টাইমিং লাগে। আপনার লোনগুলো আসলে একটা দুটো খুললেই কিন্তু এটা বোঝা যায় আসলে কত সুন্দর, কত ভালো মানের, কত কোয়ালিটি ফুল। তো আমি বাকি ড্রেসগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই একটা ড্রেস খুবই সুন্দর একটা কালার, এটা একদম দেখার মতো একটা ড্রেস, খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, আর খুবই সুন্দর একটা ক্রিম কালারের ভিতরে, খুব সুন্দর একটা চুনরি কালারের ভিতরে। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ টাওয়ার। আমার লিফটের পাঁচ ছয়তলা, পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J.S Fashion World. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।